হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আবার শুরু হয়ে গেছে NTA এর যে খেলা, তোমরা আগেও জানো নিট 2024-এর পর NTA প্রত্যেক দিন সকালে বিকালে একটা করে নোটিফিকেশান জারি করতো, আবার সেই খেলা স্টার্ট হয়ে গেছে। প্রথমত 16 তারিখে একটা নোটিফিকেশান দিয়ে NTA জানালো যে NEET 2025 exam pen paper OMR based হবে, সিঙ্গেল শিফটে হবে, সিঙ্গেল ডে এক্সাম হবে, সব ঠিক আছে। অনেক NEET 2025 aspirant তারা কিন্তু খুবই আনন্দ হলো এবং তাদের একটা রিলিফ হলো, কারণ যেভাবে রটে ছিল অনলাইন এক্সাম হবে, ডুয়েল মোড হবে, সেটা কিন্তু ক্লিয়ার হয়েছে। তো এটা খুব ভালো একটা খবর নিশ্চয়ই। তার সাথে সাথে NTA তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আরও কি কি কোর্স যেগুলো নিটের মাধ্যমে 2025-এ অ্যাডমিশন হবে সেগুলো ডিটেলসে দিয়েছে। এবং আরেকটা জিনিস যেটা লিখেছে, মিলিটারি নার্সিং যে কোর্সের যে ভর্তির যে এক্সাম, তার জন্যও কিন্তু নিট স্কোর ম্যান্ডেটারি এবং নিটের স্কোর অনুযায়ী ক্যান্ডিডেটদের শর্টলিস্ট করা হয়ে তারপর ইন্টারভিউ এবং আর্মি যে মেডিকেল কলেজে পড়ার জন্য যে সমস্ত ক্রাইটেরিয়া সেগুলো আস্তে আস্তে করা হবে। তো নিটের স্কোরটা কিন্তু লাগবেই। এটা 16 তারিখে যে নোটিফিকেশন তাতে আমরা দেখেছি। হঠাৎ করে কাল রাতে মানে 17 তারিখে NTA আবার নতুন করে একটা নোটিশ জারি করেছে। কেন? MBBS ছাড়াও বাকি যে কোর্সগুলো ভর্তির জন্য নিট 2025-এর স্কোর দেখা হবে, তার মধ্যে দুটো কোর্স বাদ গেছে। সেগুলো কি? সেটা হচ্ছে BDS এবং ভেটেরিনারি সায়েন্স। তো এই দুটো কোর্সও নিটের স্কোর থেকেই নেওয়া হবে, মানে এই দুটো কোর্সে অ্যাডমিশনও নিট থেকেই কিন্তু নেওয়া হবে। তো সেই দুটো বাদ চলে গেছে। মানে কতটা রেসপন্সিবিলিটি না থাকলে এই ঘটনাটা ঘটতে পারে। আমরা যারা একটা ইউটিউব ভিডিও আপলোড করি, একটা ভিডিও এডিট করার পর 3-4 বার আমরা দেখি কোথাও কোনো ভুল আছে কিনা, কেননা স্টুডেন্টদের কাছে কোনো মিস ইনফরমেশন, ভুলভাল ইনফরমেশন যেন না পৌঁছয় সেটা খেয়াল রাখতে হয়। তা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়তো হয়েও যায়, কিন্তু এরা একটা সংস্থা, এরা একটা এত বড় সংস্থা NTA, গোটা ভারতবর্ষ ব্যাপী যারা বিভিন্ন এক্সাম কন্ডাক্ট করে, তাদের এইটুকুনি রেসপন্সিবিলিটি নেই যে দুটো ভ্যালিড কোর্স, MBBS এর পরেই যেটা আসে BDS, ভেটেরিনারি, দুটো ভ্যালিড কোর্স নোটিফিকেশন থেকে আউট কিভাবে হয়ে যেতে পারে, কতটা রেসপন্সিবিলিটি নেই। এই এরাই কিন্তু আবার NEET 2025 conduct করবে। 2024-এ এত ঘোটালা, এত কেস, এত ঘটনা ঘটার পরেও যেহেতু সুপ্রিম কোর্ট ক্লিন চিট দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট NTA কে, সুতরাং এদের কিন্তু কোনো রকম হেলদোল নেই।
এদের কোনো রকম এখনও সেই গাজোয়ারি মনোভাব। যারা যারা মনে করছো নিট 2025 পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো স্ক্যাম হবে না, সব কিছু একদম ট্রান্সপারেন্ট হবে, কখনোই হবে না। কেননা এরা যে এই হিন্ট দিচ্ছে, এখান থেকেই পরিষ্কার নিট 2025-এর স্ক্যাম নিট 2024-এর থেকেও বেশি হবে, তোমরা মিলিয়ে নিও। এতটা রেসপন্সিবিলিটিহীনভাবে কিভাবে কাজ করতে পারে একটা এত বড় সংস্থা, ভারতের মতো, ভারতের শিক্ষা ব্যবস্থার যে কি হাল, বিশেষ করে মেডিকেল শিক্ষা ব্যবস্থার যে কি হাল, যারা কন্ডাক্টিং এজেন্সি তাদের যে কি হাল, এটা কিন্তু তার জলজ্যান্ত প্রমাণ। তো গতকাল 17 তারিখে নোটিফিকেশানটা কি এসছে এবার তোমাদের দেখাচ্ছি, তোমরা স্ক্রিনে দেখো। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই নোটিশটা, যেটা দেখো লেখা রয়েছে পাবলিক নোটিশ 17ই জানুয়ারি 2025, মানে গতকাল রাত্রেবেলা রিলিজ করেছে NTA তড়িঘড়ি করে। এখানে দেখো লেখা রয়েছে conduct of national eligibility cum entrance test NEET UG 2025। অনেক কিছু লেখা রয়েছে এই জায়গাটায়, তবে এর মধ্যে মেন যে পয়েন্ট যেটা তোমাদের বারবার বলছি দেখো, for admission BDS and BVSc and AH courses. BDS মানে ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি এবং বিভিএসসি AH মানে হচ্ছে তোমার bachelor of veterinary science and animal husbandry. তো এই যে দুটো কোর্স, এই দুটো কোর্সও কিন্তু নিটের স্কোর থেকে নেওয়া হবে, নিট দিয়েই তোমাদের অ্যাডমিশন নিতে হবে। এই দুটো কোর্স আগে মানে 16 তারিখে যে নোটিফিকেশান দিয়েছিল সেখানে বাদ গেছে, আবার নতুন করে 17 তারিখে এই নোটিশটা কিন্তু NTA জারি করেছে। তো দেখো কতটা রেসপন্সিবিলিটিহীনভাবে কাজ করে NTA। জানি না সামনের দিন আবার কি আমাদের দেখতে হবে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।